হ্যালো বন্ধুরা, তো আবার আমি বেরিয়ে পড়লাম আজ। তো আমি যাচ্ছি কজমলি কালী পুজো উপলক্ষে। তো এখানে পাঁচটা মতন ষোলো আছে। তো আজ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের চব্বিশ তারিখ। তো আজ মাল বাঁধা কাজ চলছে। তো এখানে কী কী ষোলো আছে তোমাদের জানাবো সব। তো এখানে সাউন্ড কিং আছে, বাবু সাউন্ডের ষোলো আছে, আর মা মনসা সাউন্ডের ষোলো। তো আর দুটো ষোলো আছে। তো আর দুটো ষোলো কী নাম চলো দেখাচ্ছি, সেটা সামনে গিয়ে দেখাচ্ছে একবারে। তো কাল এখানে কম্পিটিশান ও পজিশান দুটোই দুপুরের পর কজমলি। তো যা যা রাস্তায় চলে আসবে বেড়ালার পাশে কজমলি। তো সবাই চেনো বৌচি বালিখাত বেড়ালা, তোর পাশেই কজমলি। তো যাকে জিজ্ঞেস করবে সে বলে দেবে বালিখাতে এসে, বৌচি বালিখাতে এসে। তো বেড়ালা মোড় এলেও হবে, বলে দেবে। তো বালিখাতটা বললেই ভালো হবে, তো বৌচি বালিখাত বললেই হবে। তো তার পাশে হচ্ছে কজমলি। তো চলো ভিডিও দেখতে থাকো। সাউন্ড হচ্ছে সাউন্ড কিংয়ের ষোলো। তো চলো দেখাচ্ছি ভিডিওটা। কাল পজিশান আছে দুপুরের পর, তো যা যা আসতে হবে চলে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবো বন্ধুর সঙ্গে। চলো দেখতে থাকো। তো সাউন্ড কিংয়ের ষোলো মাল বাঁধা কাজ চলছে। তো বক্স লাটানো হয়ে গেছে। তো রাউন্ড চং বানছে দেখতে পাচ্ছ সাউন্ড কিং।
হ্যাঁ ঠিক আছে, তোমরা মাথা না, তোমাদের মতো নয়, আমরা বললাম, বলাই ভালো।
তো দেখতে পাচ্ছ বাকি চঙেরা রাখা আছে এখানে সব। তো মেশিনের ভিতরে যে
শুয়ে পড়বো নাকি ঢাকা রাস্তায়? বন্ধু দেখো, দুই বন্ধু রাগ করবে না,
দেখতে পাচ্ছ একদম ইউনিক ডিজাইন। তো বাকি চঙে রাখা আছে দেখতে পাচ্ছ।
শুধু আমাদের এই পাড়ার জন্যে, আমাদের শুধু এই পাড়ার জন্যে, এই পাড়াকে মাথা খারাপ করে দিয়েছে সবাই।
সানডে ষোলো মাল বাঁধা হচ্ছে। তো বক্স বাঁধা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো রাউন্ড চং বানছে। তো দুটো চং লাগানো আছে দেখতে পাচ্ছ। তো বক্সের পেছনে দেখাচ্ছি আমি। তো দেখতে পাচ্ছ মেশিন লাটানো হয়ে গেছে। তো আর দেখতে পাচ্ছ বাকি চং রাখা আছে এখানে।
সাউন্ডের ষোলো। তো আর একটু করেই মাল বাঁধা হয়ে গেছে। তো আর কিছুক্ষণ পর চেক হবে মাল। তো কাল এখানে পুজো। তো মাল বাঁধা বেড়ে শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
এই কি খবর?
এই তো। আর বাকি সব কোথায় আছে সেট?
আর ইয়েতে কটা দেখলে তুমি এখানে?
আমি তো এটা দিয়ে এলাম, আমি এটা দিয়ে এলাম।
পাঁচটা আছে। এই বল খেলা মাঠটা একটা আছে, তারপর ওইখানটা একটা আছে, ওই দিকটা আছে, ওইখানে একটা আছে।
তো দেখতে পাচ্ছ
বৈচিগ্রাম গেছিলে নাকি?
যায়নি বলছে
বৈচিগ্রামে তো হচ্ছে।
মহাকাল সাউন্ড। তো বক্স লাটানো হয়ে গেছে, তো শুধু মেশিন লাটাতে বাকি আছে। তো মেশিন লাটালেই হয়ে যাবে। দেখতে পাচ্ছ মহাকাল সাউন্ড। তো বক্স বাঁধা প্রায় শেষ হয়ে গেছে। তো চং বাঁধা কাজ চলছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ এক রাউন্ড চং বেঁধেছে আর একটা ভাঙছে বুকে। তো কাল পজিশন আছে দুপুরে পর। দেখতে পাচ্ছ বাকি চং সব রাখা আছে। তা সাউন্ডের ষোলো মাল বাঁধা কাজ চলছে। তো বক্স লাটানো হয়ে দেখতে পাচ্ছ। তো মেশিনগুলো লাগাবে এবার। তো কাল পজিশন আছে এখানে। তো দেখতে পাচ্ছ চং বাঁধা প্রায় হয়ে এসছে। তো দেখতে পাচ্ছ বাকি চং এখানে রাখা আছে সব। আর এখানে সব হাজারে পেটিং রাখা আছে, দেখতে পাচ্ছ।